আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় সভাপতি সাহেব ও মহামান্য বিচক্ষণ বিচারক মণ্ডলী, বহিরাগত অতিথিবৃন্দ, এক কথায় যারা জ্ঞানে গুণে মর্যাদায় বয়োজ্যেষ্ঠ তাদের প্রতি জানাই যথাযোগ্য শ্রদ্ধা ও সম্মান। সমবয়স্কদের প্রতি ও প্রকৃতির প্রতি, বয়কনিষ্ঠদের প্রতি সীমাহীন স্নেহ জানিয়ে আমরা শুরু করতে চলেছি মাদ্রাসা কাসেমুল উলুমের পরিচালনায় এক আলোক উজ্জ্বল সমাজিত বাৎসরিক অনুষ্ঠানের এক ইসলামিক মোকালামা, যার মূল বিষয়বস্তু কোভিড নাইন্টিন বা ইসলামের অন্যান্য দিক। আসুন তাহলে শুরু করা যাক।
Good morning my brother, where are you going?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Peace, mercy and blessings of Allah be upon you. আল্লাহর শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক আপনার উপর। বোন, আমি মসজিদে যাচ্ছি আসর নামাজ পড়তে, তো তার আগে আপনাকে একটা কথা বলি। এই যে আপনাকে তো আর আগের মতো রাস্তায় রাস্তায় ঘুরতে দেখা যায় না, এখন আপনি কোথায় থাকেন?
ভাই, বাড়িতে থাকি, বাইরে বের হই না খুব দরকার না হলে। এখন বাইরে বের হওয়াটা খুব রিস্ক বা বিপজ্জনক।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। তো বোন, আপনাকে তো আগে কখনো এমন পোশাকে দেখিনি, এমন আপদ মস্তক থেকে কষ্ট হচ্ছে না আপনার?
না না ভাই, আপনি তো জানেন না এখন দেশের যা পরিস্থিতি, আপনি জানবে বা কী করে? মোল্লার দৌড় তো মসজিদ পর্যন্তই হয়। তাই আমি এমন পোশাক পরেছি যাতে কোভিড নাইন্টিনকে প্রতিহত করতে পারি।
শুধু কোভিড নাইন্টিন বা করোনা কেন, কারোর কিছু করার ক্ষমতা নেই। যা কিছু হয় আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়। ইমান মুফাসসিলের মধ্যে উল্লেখিত হয়েছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বা'দাল মাউত। I believe in Allah, His angels, His books, His messengers, the last day, and in Taqdeer that all good and bad decided by Allah, the Almighty, and I believe in the resurrection after death. অর্থাৎ আমি ঈমান আনলাম আল্লাহর উপর, তার কিতাব সমূহের উপর, তার রাসূলগণের উপর, তার ফেরেশতাগণের উপর, এবং যা কিছু হয় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়, আর মৃত্যুর পরে তিনি আবার জীবিত করবেন।
ভাই, আপনি যে বললেন ভালো মন্দ যা কিছুই হয় আল্লাহর তরফ থেকেই হয়, একটু যুক্তি দিয়ে বোঝান তো দেখি।
হ্যাঁ, তাহলে শুনুন, এই যে আপনি করোনার ভ্যাকসিন নিয়েছেন, তাহলে করোনার ভ্যাকসিন নিয়েছেন প্রথম, দ্বিতীয় এবং শেষে বুস্টার ডোজ নিয়েছেন, তাহলে আপনার এত ভয় কেন? এছাড়া জরিমানা দেখা গিয়েছে যে তিন তিনটি ডোজ নেওয়ার পরেও করোনা পজিটিভ হয়েছে। যদি ভ্যাকসিনের এত ক্ষমতা হতো তাহলে করোনা কেন পজিটিভ হলো, একটু বলবেন কি?
হ্যাঁ ভাই, বুঝলাম, যা কিছুই হয় আল্লাহর তরফ থেকেই হয়।
তো বোন, কোভিড নাইন্টিন বা করোনা কবে এবং কোথা থেকে এসেছে?
ও, এটাও জানেন না? আসলে আপনি থাকেন ডিমের মধ্যে, দেশের খবর রাখেন না কি করে? সকালে উঠে একটু চায়ের দোকানে বসতে হয়, টিভি দেখতে হয়, নিউজ পেপার পড়তে হয়, ইউটিউব দেখতে হয়, ফেসবুক দেখতে হয় এবং চায়ের দোকানে কত গণ্যমান্য ব্যক্তি বসে থাকে, তাদের সঙ্গে আলাপ আলোচনা করলেই দেশ বিদেশের খবরাখবরই পাওয়া যায়। তাহলে শুনুন কোভিড নাইন্টিনের পুরো কথা। C for corona, B for virus, D for disease. Of nineteen মানে এটা দু হাজার উনিশ সালে শুরু হয়েছিল, তাই একে নাইনটিন বলে। কোভিড নাইন্টিন এসেছে চীনের উহান শহর থেকে। দু হাজার উনিশ সালে ডিসেম্বরে চীনে দেখা যায় এবং দু হাজার কুড়ি সালে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে।
বাহ বাহ বোন, আপনি তো খুব ভালো খবর রাখেন। তো বোন, একটা কথা জানার ছিল, বলবেন কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলবো, কেন বলবো না?
বোন, আপনি এই পোশাক কতদিন যাবৎ পরে আছেন এবং কতদিন যাবৎ ঘরে আছেন?
এই তো করোনা আসার পর থেকেই।
তাহলে বোন, আপনি কি জানেন আপনি এই পোশাক পরে আছেন দু হাজার কুড়ি সাল থেকে? আর আমার আল্লাহ রব্বুল আলামিনের কোরআন কত অ্যাডভান্স। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াজকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা, অর্থাৎ তোমরা তোমাদের নিজের ঘরে অবস্থান করো, প্রাচীন অজ্ঞতা যুগের মতো প্রদর্শনী করে বেরিও না, কারণ আল্লাহ রব্বুল আলামিন চান তোমাদের মধ্যে হইতে খারাপি ও অপবিত্রতা দূর করতে এবং পবিত্রতা বা নিষ্কলুষ করতে ও ইত্যাদি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যার প্রতিষ্ঠিত হয় সাতই এপ্রিল উনিশশো আটচল্লিশ সালে, যার সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে। সেই হু কীর্তক বলা হয়েছে সেটেল ইন হোমস বা ঘরে থাকার কথা। আর আমার আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে পনেরোশো বছর পূর্বে মেয়েদেরকে ঘরে ঘরে থাকার কথা বলেন।
তাই নাকি? তাহলে তো আল্লাহ পাকের কোরআন অনেক অ্যাডভান্স। তো ভাই, সেই হু বলেছে wash your hands and south with soap and with sanitizer, অর্থাৎ হাত মুখ সাবান দিয়ে ধৌত করুন এবং স্যানিটাইজার ব্যবহার করুন। এ ব্যাপারে আল্লাহর কোরআন শরীফে কিছু বলা হয়েছে?
হ্যাঁ বোন, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে অনেক কিছু বলার আছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন সব দিক থেকেই অ্যাডভান্স। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাআগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়া আমসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। অর্থাৎ হে মুমিনগণ, তোমরা যখন নামাজের জন্য দণ্ডায়মান হবে, সর্বপ্রথম মুখ এবং হাত হাতের কর্ণ পর্যন্ত ধৌত করবে এবং মাথা মশা করবে এবং পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করবে।
তো ভাই, আল্লাহ পাকের কোরআন যেমন অ্যাডভান্স, আপনিও সেমনি অ্যাডভান্স। তো ভাই, আমার খুব ভালো লাগছে যে আপনি আমাদের ধর্মগুরুত্ব দিয়ে এত আধুনিকতা তুলে ধরেছেন। তো ভাই, আপনার কোরআন সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
হ্যাঁ বোন, একটা প্রশ্ন ছিল, সেটা হলো এই যে এই করোনার জন্য লকডাউন করা হয়েছে এবং এই লকডাউনে মাদ্রাসা, মক্তব, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, কিন্তু বার ও মদের দোকান খোলা, এ ব্যাপারে আপনি কি বলবেন?
ভাই, লকডাউন করা হয়েছে ডিস্ট্যান্স মেনটেন, অর্থাৎ দূরত্ব বজায় রাখার জন্য। এটা হল কৃতজ্ঞ নিয়ে দেওয়া হয়েছে সাবধানতা অবলম্বন করার জন্য। আপনি দেখেন না, যেখানে আবহাওয়াটা গরম ছিল সেখানে কবু করোনা প্রভাবটা কম ছিল। সেই চিন্তা মাথায় রেখে মানুষের শরীর গরম করার জন্য চীনের দোকানগুলো, মদের দোকানগুলো খোলা হয়েছিল। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো ভাই, আল্লাহর কোরআন শরীফ থেকে আর কোনো প্রশ্ন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, খুব বুঝতে পেরেছি। আপনার হুয়ের সঙ্গে কি করোনা ভাইরাসের এই ভিত্তি হয়েছে? এই ভাইরাস কেবল মাদ্রাসা, মক্তব, স্কুল, কলেজ, অফিস, আদালত, হাট বাজার ও শিক্ষা প্রতিষ্ঠানগুলি ও ধর্মস্থানগুলিতে অ্যাটাক করবে, মদের দোকানগুলিতে অ্যাটাক করবে না?
না না ভাই, আমি তো বলতে চাইনি।
তবে মদের দোকান খোলা কেন? তবে বোন, একটা কথা শুনে রাখুন, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে মদের দোকান খোলা মানে সমাজ ও জাতিকে ধ্বংস করা। ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে যে education is the backbone of the nation, শিক্ষা জাতির মেরুদণ্ড।
ভাই, আমি আল্লাহর কোরআনের কাছে হার মেনে নিলাম। আল্লাহর কোরআন এবং রসুলের হাদিসের মধ্যে এত কিছু আছে আমি জানতাম না, তাই আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
বোন, আপনি আমার ভুল বুঝতে পেরেছেন ঠিকই, কিন্তু আপনি যা এতক্ষণ আমার কাছ থেকে শুনেছেন সবই আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বরকত। কারণ একটা মানুষ যদি পৃথিবীর সমস্ত শিক্ষা অর্জন করে আর কোরআন শিক্ষা যদি অর্জন না করে, সে মানুষটি জাহিল বা মূর্খ হিসাবে পরিগণিত হবে।
বুঝলাম ভাই, আল্লাহর কোরআন না হয় মুসলিমের শিক্ষা নিল, বাট মুসলিম না যারা অমুসলিম তারা কি শিক্ষা নেবে? কারণ কোরআন শুধু তো মুসলিমদেরই জন্য।
বোন, আপনার ধারণাটি মোটেও সঠিক নয়, কারণ কোরআন শুধু মুসলিমদের জন্য নয়, কোরআন সমস্ত মানব জাতির জন্য।
বুঝলাম ভাই, আল্লাহর কোরআন মানব সম্পদের কল্যাণের জন্য। তো ভাই, আল্লাহর কোরআন সম্পর্কে আমাকে বেশি ধারণা দেবেন কি?
হ্যাঁ বোন, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মধ্যে সাতটি মানজিল এবং তিরিশটি পারা এবং একশো চোদ্দোটি সূরা এবং ছ হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আছে।
বাহ ভাই, আপনার তো ভালো নলেজ আছে। তো ভাই একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন কি?
হ্যাঁ বোন, একটা কেন, আপনার যত খুশি তত প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেব।
ভাই আমি দেখেছি চায়ের দোকানে বা অন্য কোথাও একাধিক মানুষ জড়ো হলেই তারা গল্পে গল্পে অন্যদের নামে বদনাম করতে থাকে বা পরের সমালোচনা করতে থাকে, এক কথায় পরনিন্দা করতে থাকে। এ ব্যাপারে ইসলামিক নলেজ কি বলছে আমাকে একটু বলবেন কি?
হ্যাঁ বোন, অবশ্যই। তাহলে শুনুন, একটা মানুষের তার অনুপস্থিতিতে তার খারাপ গুণাবলী মানুষের সামনে তুলে ধরাকে গীবত ও পরনিন্দা বলে। এবারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, অর্থাৎ প্রত্যেক পশ্চাতে ও সম্মুখে গীবত পরনিন্দাকারীর দুর্ভাগ্য। এভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত ও পরনিন্দা হলো গীবত হতেও জঘন্য। এবং এছাড়াও অন্যান্য হাদিসে এবং কোরআনের আয়াতে গীবত ও পরনিন্দাকে বড় পাপ হিসেবে পরিগণিত করা হয়েছে। এবং গীবত ও পরনিন্দার ফলাফল এটাও হতে পারে, আপনি যদি কারোর গীবত করেন, তার আমলনামায় থাকা গুনাহগুলি আপনার আমলনামায় আসবে এবং আপনার আমলনামায় থাকা নেকিগুলি তার আমলনামায় চলে যাবে। The decision is yours, সিদ্ধান্ত আপনার, আপনি গীবত করবেন কি করবেন না।
ভাই আপনি এত সুন্দর করে কোরআন হাদিসের বিজ্ঞানের দৃষ্টিভঙ্গিগুলো তুলে ধরলেন, যার ফলে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। তো ভাই আপনি এত সব কথাগুলো কোথা থেকে শিখেছেন?
কেন বোন, আপনি জানেন না আমাদের গ্রামে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা কাসেমুল উলুম, যেখানে আছেন হাদিস, কোরআন ও বিজ্ঞান ও জেনারেল শিক্ষার জন্য যোগ্যতম শিক্ষক, যার প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে আগত এবং শিক্ষার্থীদেরকে সমস্ত রকমের শিক্ষা দিয়ে থাকেন।
হাই আফসোস, আমি একজন মুসলিম মায়ের সন্তান হয়েও দ্বীনি শিক্ষা থেকে পিছিয়ে অনেক ভুল করে ফেলেছি। তো ভাই আমি আপনার মতো এই সমস্ত শিক্ষাগুলো শিখতে চাই, আমাকেও কি ওই মাদ্রাসা থেকে শিক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে?
হ্যাঁ বোন, অবশ্যই। শুধু আপনি কেন, আজও আপনার মতো পথভ্রষ্ট নারীদের উদ্দেশ্যে আমার একটা অনুরোধ রইল যে আমাদের মাদ্রাসা কাসেমুল উলুমে আসার জন্য। আমাদের মাদ্রাসা শুধু মুসলিমদের জন্য নয়, জাতি, ধর্ম, বর্ণ সকলের জন্য উন্মুক্ত।
ভাই এখন আপনার কাছে একটাই অনুরোধ, আল্লাহর কোরআনের মধুর বাণী আমরা শুনতে চাই, আপনি একটু শোনাবেন?
হ্যাঁ বোন, অবশ্যই। তাহলে শুনুন। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
إن ربكم الله الذي خلق السماوات والأرض والأرض في ستة أيام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والشمس والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين. ادعوا ربكم تضرعا وخفية إنه لا يحب المعتدين. ولا تفسدوا في الأرض بعد إصلاحها وادعوه خوفا وطمعا إن رحمة الله قريب من المحسنين. صدق الله العظيم.
Thanks your brother.
Thanks your brother.